যারা ঝাল খেতে খুব পছন্দ করেন আজকের রেসিপিটি কিন্তু তাদের জন্য। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। তো নাগামরিচ আচার বানানোর জন্য প্রথমেই লাগছে আমাদের নাগামরিচ, তারপরে হচ্ছে রসুন। রসুনটাকে আমি দুই ভাগে ভাগ করছি, এই কিছু রসুন থেতলায় নিছি আর হচ্ছে কিছু আস্ত রেখেছি, আর কিছু তেঁতুল পানিতে ভিজিয়ে রেখেছি। তো আচারের মশলার জন্য আমি এখানে নিয়েছি পাঁচফোড়ন, ধনে, জিরা, কালিজিরা, তেজপাতা। এগুলা হালকাভাবে আমি ভেজে নেব। সাথে আরও লাগছে 4-5টা শুকনা মরিচ, এগুলোকে আমি হালকাভাবে ভেজে নেব। তারপরে দিয়ে দেবো আস্ত মশলাগুলো, এগুলো আমি হালকাভাবে ভেজে নেব। এর সাথে আরও আমি অ্যাড করব দুই রকমের সরিষা, এগুলোকেও হালকা করে ভেজে নেব। তারপরে এগুলোকেও আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। মোট কথা সবগুলা আস্ত মশলাই আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। তো এখানে দেখতে পাচ্ছেন আমি নিয়েছি লবণ, হলুদ, শুকনা মরিচের গুঁড়া এবং চিনি। এই জিনিসগুলো আমি নাগামরিচের মধ্যে দিয়ে সুন্দর একটা চামচের সাহায্যে আমি নেড়ে নেব। ভুলেও এই কাজটা আপনারা হাত দিয়ে করতে যাবেন না, একটা চামচের সাহায্যে এই জিনিসটা করবেন, না হলে হাত দিয়ে করতে গেলে হাতটা জ্বলার সম্ভাবনা থাকে, যার কারণে চামচ দিয়ে করাই ভালো। গুঁড়া করা মশলাটাও এখন আমি নাগামরিচের মধ্যে দিয়ে দেব। মশলাটাকে কিন্তু আমি প্রপার গুঁড়া করি নাই, একটু আধা ভাঙ্গা অবস্থায় রাখছি, যাতে ভালো লাগে, দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগবে। তো প্রথমেই আমি একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নেব। প্রথমেই আমি যে কাজটা করব সেটা হলো থেতানো রসুনটা তেলের মধ্যে দিয়ে দিব। তারপর একটু নাড়াচাড়া করে এর মধ্যে ভিজে রাখা তেঁতুলটাও দিয়ে দিব। তেঁতুল দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে আগে থেকেই ছুলে রাখা আস্ত রসুনগুলোও দিয়ে দিব। এখন আস্তে আস্তে এটাকে নাড়তে থাকবো। কিছুক্ষণ নেড়ে দেওয়ার পর যখন দেখবেন রসুনটা একটু হালকা সিদ্ধ হয়ে আসছে, তখন ওই যে সব মশলা উপকরণ একসাথে মাখানো নাগামরিচটা এর মধ্যে দিয়ে দিব। আমি কিন্তু আগেই বলেছি যে যারা সেই পরিমাণের ঝাল প্রেমী বা ঝাল লাভার বা ঝাল খেতে খুব পছন্দ করেন তাদের জন্যই কিন্তু আজকের রেসিপিটি। যারা কম ঝাল খান তারা হয়তো বা খেতে নাও পারেন, কিন্তু আমার কাছে ভালো লেগেছে খিচুড়ির সাথে অথবা হচ্ছে ভাতের সাথে, সাদা ভাতের সাথে। যখন দেখবেন যে মানুষের সর্দি কাশি হয় তখন কিন্তু এই ধরনের রেসিপিগুলো খুব ভালো লাগে। আচারের কালারটা চেঞ্জ হয়েছে, তার মানে আমার আচারটা পারফেক্টলিভাবে রেডি হয়েছে। এখন এই আচারগুলো আপনারা কাচের বয়ামের ভিতর এক বছরের মতো সংরক্ষণ করতে পারেন। এখানে আমি একটা কথা বলতে ভুলে গিয়েছি, সেটা আমি এখানে 2 চামচ পরিমাণ ভিনেগার দিয়েছিলাম। ভিনেগার দিলে আচার নষ্ট হওয়ার সম্ভাবনাটা কম থাকে। আমার এই আগুন রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে জানাতে ভুলবেন না কিন্তু। আজ তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।